যে রকেট বেটা যে নামুন চিনি আমরা ফাগলামি যে হকলে হেলিকপ্টার সড়োয় মাঝে মাঝে নাম করা যারা বক্তা হল বেটায় হন কর্তা তাই না গফ মাল্লা। তাইনে ওলা ফাগলামি গফ কর মাঝে মাঝে তাইনে গফ মারলা অনেক আমার হেলিকপ্টার সত্যি আর ভালো লাগে না আমি রকেট দিয়ে প্রোগ্রাম করি রকেট ছড়িয়ে প্রোগ্রাম করি

যে আংটি দিয়া তাই অন্য জাতি অন্য গোষ্ঠী বা অন্য দেশর মুরব্বীকে কাছে কোনো পত্র লেখতে হইলে ও শিল মার্তা ও আংটি দিয়া প্রেরক প্রেরক হিসাবে পাঠাওরা হিসাবে তান শিল মার্তা ও আংটি দিয়া আংটি আসিল একটা তেহ রকেট সর কইরা যে আল্লাহ রসুলোর আংটির মাঝেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে কিন্তু এক লাইনে নাই দি আছে লা ইলাহা ইল্লাল্লাহ আর তলর লাইনে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাইন খুইদা আল্লাহ নবীর আংটির মাঝে এই কলিবাটা পুরাটাও লেখা আছে তবে আছিল দুই লাইনে লা ইলাহা ইল্লাল্লাহ এক লাইনও আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এক লাইন আরব কৌকানা হজুবুল্লা নওয়াজিল্লা কেন কিতা জানেননি এটা এটা মিসামাত এটা একটা কিতা মিসামাত আল্লাহ রসুলর আংটির মাঝে কিতা লেখা আছিল কিলা লেখা আছে আল্লাহ রসুলর আংটি মোবারক লেখা আছিল মাত্র তিনটা শব্দ ছয়টা শব্দ তিনটা একটা শব্দ মোহাম্মদ সাল্লাসম আর একটা শব্দ হইল রসুল আরেকটা শব্দ হইল লফজে আল্লাহ তিন শব্দ মিলাইয়া হইলো মোহাম্মাদুর রসুল আংটি তো ছোটো জিনিস ছোটো জিনিসও লাইনে তো বেশি লেখা যায় না লাগি তিনটা শব্দ তল ওফর করে লেখা হয়েছে লফজে আল্লাহ সব উপরে মিডিলে লেখা তারপরে এর নিচে থাকা বাম সাইড লইয়া রসুল লেখা এর নিচে তোলা ডাইন সাইড লইয়া মোহাম্মদ এই শব্দ লেখা আমরা বুঝতে পারছি নি কয়টা শব্দ লেখা আছে তিনটা এই তিনটা শব্দ লবজে আল্লাহ সবর উপরে মাঝখানোর রসুল তো মাঝখানোর রসুল শব্দটা বাম দিকে তোলা বাম দিকে হরাইল আর এর লাইনে লেখা মোহাম্মদ সাল্লাম এটা ডাইন দিকে হরাইল রকেট সুজুড়ে যে আমরা তত্ত্ব দিলা রসুলল্লাহার আংটির মাঝে দুই লাইন লেখা আছে উবরল্লাইন লাহ ইল্লাহ আর মোহাম্মদ ওহম্মদ রসুলল্লা তান যে অজ্ঞতা অজ্ঞতার একটা প্রমাণ তাই জানা রসুল্লাহার আংটি সম্পর্কে আনা জানিয়া মাতি দিছে আনা জানিয়া মাতি দেন দেখুন জানি আল্লাহ রসুলোর আংটি মোবারকর বিভিন্ন চিত্র আছে যে রসুলুল্লাহার যে জামা কাপড়ের ছবি আছে নাকি আল্লাহর রসুল পাগড়ি মুবারক আল্লাহ রসুলের জুব্বা মুবারক ওটার ছবি আছে নেনি ওটার মাঝে জানি আল্লাহ রসুলের আংটি মুবারকর ছবিও আছে ওটার মাঝে তার লেখা আছে জানি কিলা লেখা আছে ওলা আন্দু সান্দু নজর আন্দাজা আনা জানিয়া মাতিয়া সেরা লাগাইতে ও রকেটুজি আর্গ কথা কইসা যে লাহা ইহাম্মদুল রসুল্লাহ লাইনে লেখলে সিরিখ হয়ে যাব আর আমরার দেশ ইদানিংকালে মুসলমানের জাতির গাঢ় রূপরে শনি বর করছে এই শনি কে আহলে হাদিস নামদারী মানুষ যারা। মজব মানে না নানি জানি জানে জানেননি বেটা মানুষ দেখবা বেতিন্দ্লাহন বুকুতার দিয়া নামাজ ভরে ও ওঠায়ও নতুন ফতোয়া তারা আরম্ভ হচ্ছেন ও ফটোয়া তারা হতে বহুত জায়গা তারা মসজিদও যেটা বাং গাইছেন আমরা কোনো কোনো মসজিদও এক সাইডে আল্লাহ আর এক সাইডে মোহাম্মদও লেখা থাকে সমান সমান লাইনে নাই নেই মেহরাবর ডাইন দিকে আল্লাহ বাম দিকে মোহাম্মদ সমান স্কেলে লেখা থাকে এরা হয় না তো কারণ আল্লাহ নামর সমান সমান যদি মোহাম্মদ নাম লেখি লাইন তে আল্লাহ লগে মিলাই দিলা তো ফাগলাম তারা হেদায়ত করুক তারা যেটা ভুল পাল্টা কথাবার্তা আমরা সামনে সরবরাহ করার এগুলার আল্লাহ আল্লাহাকে আমরা হেফাজত করুকা লেখকা আহমেদ তো বাবা আদম আলহী সালসালামের লেখা দেখলা আর সর মাঝে আর এক আছে আদম আলাইহী রে যে সময় বেহেস্ত ফয়লা হারাই লইত তো আল্লাহ রব আলমিনে দশজন ফিরিস্তা ফাটাইলা আদমরে বেহেস্ত লইয়া যাইবার লাগে বাবা আদম আলাই ইসলামের লেখা দেখেন প্রত্যেক ফিরিস্তার সভালের মধ্যে বেহেস্ত লইয়া গেলা বেহস্তর যে সদর দরজা জেটা ওটা শো কাটার লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। বেহস্তের সাইন প্রত্যেকটা জিনিসের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন কি বেহস্তের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তো বাবা আদমরigan মন রইছে। ই মুহাম্মদ হে আর যত দেখছইনি কলিমা তান তাইন আরো বেশি কৌতূহলী হয়ে গিয়েছে কিরে আল্লাহ অত যত্ন করি যার নাম তার লগে মিলাইয়া এইভাবে লেখলা ই যে কাহ্লার সবচেয়ে মায়ার হেউবা বুঝছই আল্লাহ জিকা হল্লাহ আদম তুমি চিনলাই খেলা আমার হাবিবরে যে তুমি আমার হাবিবর নাম যে তুমি بابا عدو عليه السلام فرمائن لأنك لما خلقتني بيدك ونفخت في من روحك فرفعت رأسي فرأيت على قوائم العرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله صلى الله ও আল্লাহ যেই মহম্মদ নামর আমি নিলাম কে সেই মোহাম্মদ আমি তো চিনি না কিন্তু যেভাবে যত্ন করি তোমার নামর লগে মিলাইয়া এই নামখান তুমি লেখাইয়া রাখছো আর সর্বাই যে সবাই আমি চাইলাম আমারে বানাইছো তুমি তোমার দিয়া আল্লাহ তোমার কুদরতী হাতে আমার বানাইছ নকুন ফায়াকুনর কারবান নাই আল্লাহ তোমার কুদরতি হাতে আমারে বানাইলাই আমার মাঝে জীবন দান করলাই আমি জীবন পাইলাম আমি মাথা উপরের দিকে উঠাইলাম আরশের প্রত্যেকটা ফায়ায় ফায়ায় লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর এই মুহাম্মদ খে যদি আমি চিনি না কিন্তু আমার বিশ্বাস সৃষ্টিকুলের মাঝে তোমার গেছে সবচাইতে চাইতে মায়ার সে হইবা এর লাগে অত যত্ন করি তার নাম খান তোমার নামর লোকে মিলাইয়া মিলে খাই রাস আল্লাহ ফরমাইলা যে সদাত্তায়া আদম ইন্দাহুল আহাবুল খালকে ইলাইয়া আদম তুমি হাসা কথা কইস যে নামর ওসিলা নিছ তুমি এই মোহাম্মদ সাল্লাহ আলাইসলাম সৃষ্টিকুলের মাঝে সবচাইতে প্রিয়তম এবং জানিয়ে রাখো এই কথা লাউ লাহু লামা কলাকতকা এই মোহাম্মদ সাল্লাহমরে যদি সৃষ্টি না করতাম তাহলে তুমি আদমরেও আমি বানাইলাম যে বিষয়টা আপনার সামনে আমি তুলিয়া ধরতাম সাই এই হাদিস শরীফর এই অংশটা লেমা বিয়া বিয়াদিকা বাবা আদমে কইলে আল্লাহ তোমার কুদরতি হাতে আমারে বানাইছ আল্লাহ সব জিনিস বানাইলা কোন ফায়া কোনের মাধ্যমে কোন ফায়াক ও হইত হই গেছে আর মানুষকে বানাইলা আল্লা বানাইলা আল্লাহ যত্ন করিয়া তান কুদরতি হাতে ফলা বাবার খায়া বানাইছেন খায়া বানাইয়া কতদিন হুকাইছেন হুকাইয়া উকাইয়া এর বাদে যে শয়তান বেটায় যে আদমরে চেষ্টা করল না খায়া হুকানি শয়তান ভাই যা আখতা দেখে আজগুবি কিতা একটা মনের মাঝে আল্লাহ কিতা বানাইলা রে দেখিয়া তার মনের মাঝে একটা সৎকা লাগলো আল্লাহ কিতা বানাইছোই না তো দেখিলেই আমার তাকি আমার তাকি বেশি মর্যাদালা শরীরে বানাইলা নাকি মালাইকা। মালাইকা মালায়িকা উস্তাদ প্রায় ছয় লক্ষ বছর ফিরিষ্টিরিবেটাই খোঁজ আজাজিল যে আজাজিল ছয় লাখ বছর পর্যন্ত ফিরিজটা আমাদের উস্তাদগিরি করল যে বেটায়। এ চিন্তা করে যে আল্লাহ কি বানাইলার এটা তো কোনোদিন আর দেখছি না আমার তা কি সেরা কোনটা বানাইলান এটা এ এই ওবাই যাওয়া বাদ দিয়া ওবাই বাবা আদম আসল আমার খায়া যে মাটির খায়া বানাই শুকানিত হয়েছে ওবাই পাওয়ার সাইডটা কি হামাইয়া হামাইয়া আস্তা বৃত্তর চক্কর দিয়া নাকেদিকা ওবাই দেবার দেখলো ফুকা ভিতরে গুনতেও নেই আদে নি ঠান্ডা হইলে যাক যে তাও কি তা তো আমার তাকে শ্রেষ্ঠ হইতে পারতো নাই এন তাকে আমি শ্রেষ্ঠ ওই যে আমি শ্রেষ্ঠ মাটির তৈরি আদম আর আদম তাকে আমি শ্রেষ্ঠ ও খান মাটির তৈরি মাটির তৈরি স্লোগান তাই আল্লাহ রব্বুল আলমিনে মানুষরে মায়া খুললাম আল্লাহ মায়া করিয়া তান কুদরতি হাতে মানুষ বানাইলা মানুষরে মায়া করলা সৃষ্টি কুলের সমস্ত সৃষ্টির উপরে মানুষের মর্যাদার সার্টিফিকেট দিয়া দিলা আল্লাহ রব্বুল আলমিনে মানসরে মায়া করলা মানুষ রিজেক বানাইয়া দিলা যত হালাল পাক পবিত্র জিনিস সব কিছু হালাল পবিত্র সবটা অন্য জীব জন্তু নাই কিন্তু জেসা খান মুক্তি তো জেসাটা খাইতে হালাল পাক পবিত্র যত জিনিস আছে সব তো হইলো মানুষের নিজের আর আরেকটা কথা আমি কই রিজেক বলতে শুধু খাইবার জিনিসের নাম নাই নিজেক বলতে শুধু খাইবার জিনিসর নাম নাই আর রিস্কো মা ইউনতাফা বিহি তফসির বাইজাবু শরীফ ও কাজী নাসির উদ্দিন বাইজাবি রহমতুল্লা আলহিয়ে যে অর্থ লেখছেন মা ইউনতাফা বিহি যত জিনিস তাকে ফায়দা হাসিল করা হয় সব তার নাম হইল রিজেক আমরা খানির তাকে ফায়দা হাসিল করি খাদ্য দ্রব্য তাকে ফায়দা হাছিল করি এর লাগে খানিটাও রিজেক্ট খাফর তাকেও আমরা ফায়দা হাসিল করি এ লাগি খাফরটাও রিজেক আপনার জীব জন্তু থাকিও ফায়দা হাসিল করি এটা কি আমরা লাগে কিতা রিজেক যত জিনিসটা কি ফায়দা হাসিল করা যায় সব জিনিসের নাম হইল রিজেক এখন মানুষ রিজেক আল্লাহ কিতা দিয়া দিলা কিতা গোষণা দিলা হো হালাল পাক পবিত্র যত জিনিস আছে সব তোল মানুষ অপবিত্র নাপাক কোনো জিনিস মানুষের ব্যবহার করতে পাতা নাই নিশান খাদ্য মাজে হালাল আছে হারাম আছে আছে না খাদ্যদ্রব্যর মাঝে হালাল আছে হারাম আছে এই হারাম আবার দুই জাত একটা হইল যে মূল দ্রব্যটাও হারাম মূল দ্রব্যটাও হারাম আর আরেকটা হইল মূল দ্রব্য যেটা মূল বিষয় যেটা এটা হারাম দেয় কিন্তু বিশেষ পদ্ধতির কারণে এটা হারাম হয়ে যায় বিশেষ পদ্ধতির কারণে এটা যায় হারাম হয়ে যায় যেমন ব্যবসা বাণিজ্য ব্যবসা করিয়া আপনার টাকা জোগাড় করা টাকা সঞ্চয় কররা আয় রোজগার করা এটা হালাল এটা কি তা হালাল কিন্তু ব্যবসার মাঝে যদি মানুষের ঠগিয়া ব্যবসা করেন ঠগাঠকির পদ্ধতি অনুসরণ করার কারণে এই ব্যবসা হালাল হওয়া সত্ত্বেও পদ্ধতির কারণে ব্যবসাটা কি গেল হারা হয়ে গেল আমরা বুঝতে পারছি না ডিজেক বা মানুষের ব্যবহারের জিনিস পাক পবিত্র জাত এই পাক পবিত্র এগুলো হইল মানুষের ব্যবহারের উপযোগী খানির মাঝেও আছে ব্যবসা বাণিজ্যের পদ্ধতির মাঝেও আছে হালাল আছে হারাম আছে খানির মাঝে হালাল আছে হারাম আছে